প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই দু হাজার পঁচিশে এসে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি আমি তোমাদের এসপি ম্যাম। আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জানাতে চলেছি একটা টেস্ট পেপার সম্পর্কে, যেটা কিনা তোমাদের জন্য এখন খুবই কার্যকরী। কারণ তোমাদের টেস্ট পরীক্ষার পর এই টেস্ট পেপার সলভ করাটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। তুমি যে কারোর কাছ থেকে যদি খোঁজ নাও তাহলেই জানতে পারবে যে তোমার ফাইনাল এক্সামে অর্থাৎ বোর্ডের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে টেস্ট পেপার সলভ করাটা কিন্তু বাধ্যতামূলক। সেখান থেকে তুমি অনেক ভ্যারিয়েশন কোশ্চেন যেমন জানতে পারবে, তেমনি তোমার দক্ষতা সেটাও কিন্তু বেড়ে যাবে অ্যান্সার লেখার ক্ষেত্রে। সেই কারণেই তোমাদের জন্য আজকের এই ছোট্ট উপস্থাপনা। তো বাজারে তো অনেক রকমের টেস্ট পেপার তোমরা পেয়ে যাবে, তার মধ্যে যে কোনো একটা তুমি যদি কিনে নিয়ে সলভ করতে পারো সেটাই তোমার জন্য অনেক উপকারে আসবে। তাই কোনটা ভালো কোনটা খারাপ এই রকম বাছবিচার না করে যে কোনো একটা টেস্ট পেপারকে তুমি যদি সলভ করতে পারো তাহলে অবশ্যই তোমার বোর্ড এক্সামের রেজাল্ট অত্যন্ত ভালো হতে বাধ্য। আর তোমরা কিন্তু প্রতি বছরের মতো এই বছরেও স্কুল থেকে একেবারে ফ্রি অফ কস্টে সরকারি যে টেস্ট পেপার অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা যে প্রকাশিত টেস্ট পেপার সেটা পাওনি এখনো, কিন্তু পেয়ে যাবে খুব তাড়াতাড়ির মধ্যেই। তাই তোমাদের জন্য আজকের উপস্থাপনায় অন্য আরও একটা টেস্ট পেপার সম্পর্কে বলতে চলে এসেছি। সেই টেস্ট পেপারটা কেমন হয়েছে এটাই শুধুমাত্র আজকের এই উপস্থাপনায় থাকছে তোমাদের জন্য। অন্য কোনো টেস্ট পেপার খারাপ ভালো আমি কিন্তু সেই প্রসঙ্গে একেবারেই আসছি না। যেটা সম্পর্কে আমি তোমাদের বলতে চাইছি সেটা আসলে ঠিক কেমন হয়েছে সেটাই এখন তোমাদের বলে দেব। তো তোমাদের জন্য আজ যে টেস্ট পেপারটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে এই টেস্ট পেপারটা। এই যে টেস্ট পেপারটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো W B H A Madhyamik test papers, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন দ্বারা প্রকাশিত এই যে টেস্ট পেপারটা, এই টেস্ট পেপারটা ঠিক কেমন করেছে সেটাই তোমাদেরকে আজকে জানাতে চলেছি। একদিকে বলতে পারো এই বইটার রিভিউ বলতে পারো, তাছাড়া এই বইটা নিয়মিতভাবে তোমাদের জন্য সলভ করে আমি নিয়ে আসবো, সেই জন্যই কিন্তু বইটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অনেকেই হয়তো কালেক্ট করে ফেলেছো, আর যারা এখনও কালেক্ট করতে পারোনি নিকটবর্তী যে বুক স্টল রয়েছে সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। আর যাদের মনে হচ্ছে যে এই বইটা তোমরা কিনতে পারছো না, সেটা অর্থনৈতিক কারণেই হোক বা যে কোনো কারণে, তাহলে তোমাদের বলবো এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে নিয়মিতভাবে চোখ রাখো। তাহলে এই টেস্ট পেপারের ওপরে জিওগ্রাফির ক্লাসের যে সলভ করে দেওয়া হবে সেটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, এবং সেটা যদি রেগুলার বেসিসে দেখতে থাকো তাহলে তোমার এই টেস্ট পেপারটা কেনারও কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। এবার আসি বইটা আসলে কেমন করা হয়েছে। দেখো এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, এই বইয়ের মধ্যে যে পেজ কোয়ালিটি সেটা তো আমার যথেষ্ট ভালো লেগেছে। এই যে পেজ কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ভালো, এবং যে লেটারগুলো রয়েছে, যে অক্ষর বিন্যাসগুলো রয়েছে সেটাও যথেষ্ট স্পষ্ট পরিষ্কার তোমরা দেখতেই পাচ্ছ। বইটার দাম ধার্য করা হয়েছে দেখো একশো আশি টাকা। চাহিদা অনুযায়ী এবার দামটা ওঠানামা করতে পারে, তবে একশো আশির বেশি নেওয়ার কথা নয়। আর বললাম পেজ কোয়ালিটি খুবই ভালো হয়েছে। এরপরে আসি এখানে কি রয়েছে। দেখো এই বইটার মধ্যে বিভিন্ন সাবজেক্টের প্রশ্ন তো রয়েছে, টেস্ট পেপার মানেই সেটা প্রশ্নের সংকলন। বিভিন্ন সাবজেক্টের যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন স্কুলের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো কিনা স্কুল বেসিস টেস্ট পরীক্ষায় এসেছিল। তাহলে বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্ন সম্বলিত এই বই, যেখানে কিনা দেখছো তোমরা বিভিন্ন সাবজেক্টের সেট রয়েছে। যেমন আমি যদি তোমাকে এখানে জিওগ্রাফি সেটের কথা বলি, তাহলে এখানে চোদ্দোটা স্কুলের টেস্টের প্রশ্ন রয়েছে। বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্নের সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু উত্তরমালাও রয়েছে। উত্তরমালায় তোমাদের এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে করে দেওয়া রয়েছে। তোমাদের সেখানে কয়েকটার উত্তর যেমন তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে উত্তরমালাগুলোও কিন্তু করে দেওয়া রয়েছে। তাই আমি বলবো তোমরা যারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছিলে টেস্ট পরীক্ষার আগেই যথেষ্ট প্রিপারেশান হয়েই রয়েছে, তাদের জন্য তো অবশ্যই আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এই ধরনের টেস্ট পেপার সলভ করা। আর যাদের টেস্টের সময়তে ঠিকঠাক প্রিপারেশান ছিল না, কোনো রকমে হয়তো পাশ করছো বা মনে হচ্ছে যে কি হবে কি হবে একটা ভয়ভীতি কাজ করছে, তাদের জন্য বলবো অবশ্যই এই টেস্ট পেপার তোমরা সলভ করো। এখানে এমসিকিউ এর উত্তরগুলো তোমরা তো পেয়েই যাচ্ছ, সুতরাং অনেকটা কিন্তু তুমি এগিয়েই যাচ্ছ, অনেক রকমের প্রশ্নের উত্তর তুমি এখানে পেয়েই যাচ্ছ। বাদ বাকি যে বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যেও বেশ কিছু নিশ্চয়ই তোমার তৈরি হয়ে থাকবে। যদি এখনও না তৈরি হয়ে থাকে তাহলে তার জন্য প্রিপারেশন নিয়ে নাও। দেখতে থাকো যে কোন কোন স্কুলে একই প্রশ্ন বারবার বারবার এসেছে, তাহলে সেই প্রশ্নটার গুরুত্ব অবশ্যই বেশি, এটা তো যে কেউ বলতে পারে। সুতরাং সেই প্রশ্নটা এখনও যা সময় রয়েছে তার মধ্যে অবশ্যই তুমি ভালো করে তৈরি করে নিতে পারবে। তাহলে এইভাবে যদি তুমি সলভ করতে পারো, দেখবে অবশ্যই তোমার রেজাল্ট টেস্ট পরীক্ষার রেজাল্টের তুলনায় অনেক বেটার হয়ে গেছে বোর্ড এক্সামে। আর তোমরা যারা এখনও এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ এই টেস্ট পেপারের সমস্ত রকম সলিউশন নিয়ে আগামীতে আসতে চলেছে বেশ কিছু ক্লাস। সুতরাং তোমাদেরকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ওই ক্লাসগুলো পেতে গেলে, আর নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেটা তোমার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও। আর আজকের এই ছোট্ট উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আজকে তোমাদের জন্য ছিল এইটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এই টেস্ট পেপারের সলিউশন নিয়ে জিওগ্রাফির ওপরে।